সমস্যা ভুগতেছি। আজকে বাধ্য হয়ে আমরা দোকানদার প্লাস জনসাধারণ, রাস্তার জনসাধারণ বাধ্য রাস্তা আমরা বন্ধ করতে রাজি হয়েছি। কারণ আমরা সামনে বাচ্চারা অটো লিয়া উঠতে যায়, রাস্তাতে চলাচল করা যায় না। প্রশাসনিক কি দায়িত্ব না এটা আমাদের সাধারণ নাগরিকের? আমরা তো মন্ত্রী মিনিস্টার না, আমরা ভিআইপি রাস্তা ঠিক করে দেব, যখন আসবে মন্ত্রী মিনিস্টার তখন রাস্তা ঠিক হয়ে যাবে।
সাধারণ পাবলিক গরু
সাধারণ পাবলিককে ওরা মানুষ মনে করে না। আমরা ভোট দেওয়ার সময় তাদেরকে দিই, আমরা বিজেপিকে ভোট দিয়ে যাই, ভোট তো দিয়েছি, তার জন্য আজকে এত হয়েছে। আমরা চাই কি? আমরা চাই রাস্তাঘাট, জল, এটাই চাই, আমরা তো আর কিছু চাই না। প্রশাসনে আমাদের দেখছে না এগুলো। আজকে আমাদের সামনে অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রায় সময়, আমাদের লজ্জা করছে শিলচর শহরকে আমরা থাকতে। বাইরের মানুষ লোকে বলছে, "আপনি কোথায় থাকেন? এটা শিলচর না কি এটা?" আজকে প্রশাসন এরা দেখে না, মন্ত্রীর কি?
রিলেটিভ বলে যে রাস্তা ঠিক হইছে না, আইতাম না।
আমরা শিলচরকে শিলচরকে আমরা পরিচয় দিতে লজ্জা করে। আজকে capital to medical পর্যন্ত কি অবস্থা, আমরা সামনে দুর্ঘটনা হচ্ছে, আমরা দোকানদার অনেক সময় উঠে গিয়ে রুগীগুলা, মানুষগুলাকে উঠাই, প্যাসেঞ্জারগুলাকে। আমরা কি করব? আমরা দেখতে দেখতে আর অসহ্য বেড়ে গেছে।
আচ্ছা, এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি রাস্তাটা ঠিক করে দাও। এরা বারে বারে খালি ধৈর্য যে হয়ে যাবে, পুজোর আগে হবে, হবে। এরা আমরাকে বাতবাজি দিয়ে চলছে।
যতদিন হয় না আপাতত জল সারাদিন দিতে।
আর যতদিন রাস্তা ঠিক না হয়, তার তো প্রশাসন দরকার। এইগুলো ধুলাগুলা উঠছে, আমরা দোকানদারি করতে পারছি না। প্রশাসন কি আমাদের ট্যাক্স দিবে? ওরা যদি ট্যাক্স না দেয় তাহলে ফাইন লাগাই দেয়। এটা প্রশাসনের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব।
মাস থেকে ধুলাবালু খাইতে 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 যখন আমাদের দুই তিনজন দোকানদার হসপিটাল পৌঁছাই গেছে, তখন আমরা না পারিয়া আজকে রাস্তাটা ব্লক করছি। আপনারা দেখতে পারেন ক্যাপিটাল থেকে লইয়া একদম ওই রাঙ্গিরখাড়ি পর্যন্ত রাস্তার অবস্থা। আপনার সামনে আমরা মাস্ক লাগাইয়া দাঁড়াই রইছি। এই মাস্ক লাগানিও তো একটা ক্ষতিকর ব্যাপার না নি? আমরা জানি যে টেকনিক্যালি আপনারা এখন এই মুহূর্তে রাস্তা ঠিক করতে পারতা না, কিন্তু অন্তত জল তো দিতে পারেন, একটা গাড়ি এখানে রাখতে পারেন, গাড়ি তো অনবরত আওয়া যাওয়া করতে পারে জল দিয়া। আপনারা সাধারণ মানুষের কোনো দাম নাই নাকি? ভিআইপি আইলে আপনারা 6 ঘন্টাতে রাস্তা ঠিক করে দেন, আর এখন সাধারণ মানুষের কোনো দাম নাই। যে সাধারণ মানুষ আপনাদের কর দেয়, ট্যাক্স দেয়, যে সব প্রত্যেকটা জিনিসে হেল্প করে, তারার কোনো দাম নাই। দাম হইল সব ভিআইপি মানুষের। আপনারা তো ভিআইপি মানুষ তো হুটার বাজাইয়া যাইব গিয়া, যদি রাস্তাতে কেউ দাঁড়ায় থাকে সরতে লাগবো। আমরা কই যেতাম?
আজকে যে রোডটা ব্লক করছেন, আপনারা এখানে ব্যবসায়ী এরা?
হ্যাঁ, সব পুরা হসপিটাল রোডের ব্যবসায়ী আর সাধারণ মানুষ।
এখন কি আশা দিছে আপনারা যে রোড ব্লক উঠাই দিছেন, মানে কি আশা দিছে পুলিশে বা?
এখন আমাকে আশা দিচ্ছে, ওসি সাহেব এসেছেন সদরঘাট, সদর থানা থেকে, উনি বলেছেন যে সব আমি ম্যাজিস্ট্রেট আর ইঞ্জিনিয়ার আর কন্ট্রাক্টরকে ডেকেছি, আপনারা এখানে থাকেন, আজকে একটা মীমাংসা হবে। তারা যদি আধা ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে যদি সলিউশন না করে দিতে পারেন, আমরা আজকে আবার রোড ব্লক করে দেব।
কোনো কিছু বলবেন?